ত্রণমূলকে তৃণমুলের হাত থেকে বাঁচানোর জন্যই এই সরকারটার বিসর্জন চাই যদি চাই না বিসর্জন হচ্ছে মোর্ষে তৃণমুল বাড়ছে তৃণমুল আপনি যে কোটার রাজনীতি খুন হয়েছে গত তিন বছরে হিসাব করুন বেশি দূর যেতে হবে না আপনি তপন দত্ত থেকেও যদি আজ পর্যন্ত হিসাব করেন প্রত্যেকটি ঘটনায় তৃণমূলে যারা খুন হয়েছে তাদের পরিবারের মূল দাবি হচ্ছে सीबीआई ত্বরান্বিত চাই এবং অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে তৃণমূলই তৃণমূলকে মারছে যে দলের ভিত্তি হচ্ছে বোমা সেখানে বোমা ফাটবেই যে দলের ভিত্তি বোমা বিশ্বাস বিমা সে দলের তো বোমা ফাটবেই আর বাংলার রাজনীতি নিরামিষ ছিল না অতীতেও বোমা ছিল এখন যারা যারা অতীতের রাজনৈতিক দল কিছু কিছু এমন বলেন যেন বোমা শব্দই শুনেনি বুধ দখলই শুনেনি বুধ দখল রিগিং

এবং স্বাভাবিকভাবেই যদি তাকে ছাড়া হয়ে তাকে নির্দিষ্ট লক্ষ্যে ছাড়া হয়েছে তৃণমূলই ঢোকাচ্ছে তৃণমূলই বার করছে যাকে কম্পিটেন্ট মনে করছে তাকে বার করছে কারণ প্রাধান্য তাদেরই মুখ্যমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রী তো বলেছেন একজনকে দেখিয়ে দক্ষিণ চব্বিশ পরগনায় চিহ্নিত করে দিয়েছিলেন অতীতে তিনি যাকে তারা হারমাত বলে সম্বোধন করতেন মুখ্যমন্ত্রী বলেছিলেন তোরা তো পোমাবাদিস তুই তো পোমাবাদিস তোরা মারামারি করিস খাই পরবর্তীকালে তাকেই

তারা আপনাকে নবনির্বাচিত সভাপতি হওয়ার পর শুভেচ্ছা জানিয়েছেন এবং তাদের বক্তব্য অনুযায়ী তারা বেশ কিছু প্রস্তাব রেখেছেন আপনার সঙ্গে কথা হয়েছে একটু যদি আলোকপাত করেন তারা তাদের সুবিধা অসুবিধার কথা জানিয়েছেন এই মুহূর্তে আইনগতভাবে তারা কোন অবস্থায় আছেন সেটা জানিয়েছেন এবং তাদের সঙ্গে আমি কি কথা হয়েছে সেটা আমি এই মুহূর্তে আপনাদের জানাতে পারছি না আমি দুঃখিত আমরা সর্বতভাবে এই চাকরি হারাদের পাশে আছি যাদের মেধা প্রতারিত হয়েছে তাদের সুবিচার পাইয়ে দিতে তাদের চাকরিতে পুনর্বহাল করতে ওয়েমার যে সিটের আছে সেটাকে প্রকাশ্যে আনবার জন্য যত লড়াই করা সম্ভব করেছেন আমাদের বিরোধী দলনেতাও তাদের সঙ্গে দেখা করেছেন বিরোধী দলনেতার সঙ্গেও তারা দেখা করেছেন আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনিও বিষয়টির মধ্যে ছিলেন ফলে দল

সব সিভিক ভলেন্টিয়ার এরকম এরকম বলার প্রয়োজন নেই একজন থানার আইসি বলছেন যে সিভিক ভলেন্টিয়ার আমার কথা শোনে না ওদের কাছে যে আগ্নে অস্ত্র আছে আবার থানায় সেটা নেই আমাদের বলেছে যেই চাকরি করতে পারছি না কারণ আমার ছেলে মেয়েকে পড়াতে হবে ফ্ল্যাট নিয়েছি সেখানে ইএমআই দিতে হচ্ছে থানায় ছটা বন্দুক আছে ষাট ষাট সালের ওই বন্দুক আর আমার কাছে ছটা বুলেট আর দুটো এক্সট্রা কিন্তু সিভিক ভলেন্টিয়ার আমার থেকে শক্তি